মালিকুল মুলকের শাহানশাহী আসমানে শুকর, যিনি আমাকে এবং আপনাকে পবিত্র ঈদুল আজহার জামাতের নামাজ আদায় করার উপলক্ষে আজকে আল্লাহর ঘরে তশরিফ রাখার সুযোগ যে আল্লাহ আপনাকে আমাকে নসিব করলেন, সে আল্লাহর শাহানশাহী আলিশান আসমানে আমরা সবাই শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া করি সে আল্লাহর, যিনি এই পবিত্র দিন পৃথিবীর বৃদ্ধকালে, পৃথিবীর শেষ বয়সে শ্রেষ্ঠতম রসুল, নবীদের নবী, নবীদের যিনি ইমাম, আল্লাহর মহা সৃষ্টির মধ্যে সর্বোচ্চ সম্মান ও মর্যাদার অধিকারী সেই মহান নবীর উম্মত হিসেবে আল্লাহ মঞ্জুর করে আমাকে এবং আপনাকে শ্রেষ্ঠত্ব দান করে খয়রে উম্মাহ করে আল্লাহ মনোনীত করেছেন। সেই জন্য মহান মালিক আল্লাহ পাকের শাহানশাহী আসমানে আলিশানে আমরা সবাই শুকরিয়া করে একসাথে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, ঈদুল আজহার দিনে সবচাইতে দামি ইবাদতের নাম হলো কুরবানি করা। অর্থাৎ যাদের সামর্থ্য আছে তারা ঈদুল আজহার দিনে কুরবানি করা হচ্ছে সবচেয়ে বড় দামি ইবাদত। আল্লাহর হাবিব ফরমান, কোরবানির পশু জবেহ করার সময় রক্ত প্রবাহিত হয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন সেটাকে মঞ্জুর করে নেন এবং কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামাতে নেকি লিখে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ কোরবানির পশুর যে পশম আছে, এই প্রত্যেকটা পশম অনুযায়ী আল্লাহ পাক বান্দার আমলনামাতে নেকি লিখে দেন, সওয়াব লিখে দেন।
এই জন্য এই কোরবানির দিনে, অর্থাৎ ঈদুল আজহার এই দিনের সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হলো কোরবানি করা, আল্লাহর রাহে কোরবানি করা। আমরা অবশ্যই যারা কোরবানি দিচ্ছি তাদের জন্য সুন্নাহ হলো এই কোরবানির গোশত, যেটা পশু জবাই হবে, এই গোশত নেওয়ার পরে রান্না করে তারপরে তারা খানা খাবে। এবং আজকের দিনে কোরবানির গোশত রান্না করার আগ পর্যন্ত তারা ক্ষুধার্ত থাকাটাই হলো সুন্নাহ, যদি সম্ভব হয়। এটা আমল করার চেষ্টা করতে পারি আমরা। যারা আসছেন তারা অবশ্যই তালবিয়া পড়তে পড়তে আসবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা এই তাকবীর বলতে বলতে আপনারা অবশ্যই ঈদগাহের দিকে আসবেন এবং সুন্দর পোশাক এবং সুগন্ধি অবশ্যই ব্যবহার করবেন। এগুলি আল্লাহর নবীর প্রিয় সুন্নত, উত্তম পোশাক পরা এবং সুগন্ধি ব্যবহার করা। যে রাস্তা দিয়ে আসবেন, ভিন্ন রাস্তা দিয়ে যাওয়াটাও প্রিয় নবীজির সুন্নাহ। চেষ্টা করবেন ভিন্ন রাস্তা দিয়ে যাওয়ার জন্য, যদি সুযোগ না থাকে সেটা ভিন্ন কথা। মোহতারাম উপস্থিতি, কোরবানির গোশ, কোরবানি আমরা অবশ্যই দিব যাদের সামর্থ্য আছে। আল্লাহর হাবিব ফরমান, যার সামর্থ্য আছে কিন্তু কোরবানি দিল না, সে যেন ঈদগাহে না আসে, অর্থাৎ ঈদের নামাজ যেন সে পড়তে না আসে। অর্থাৎ আল্লাহর নবীর অত্যন্ত সতর্কবাণী ছিল, কঠোর ভাষা ছিল যে যাদের সামর্থ্য আছে তারা যেন কোরবানির পশু জবাই দেয় এবং কোরবানি করে।